এখানে কিছু বাচ্চা দেখা যাইতেছে যে শরীরগুলা ভিজা ভিজা এরকম, আর এই যে হাঁপাইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে যে খামারটা দেখাবো এটার বয়স হচ্ছে 3 দিন। এখানে ব্রুডিং আছে হচ্ছে 3টা, আর বাচ্চার সংখ্যা হচ্ছে 1000, তো 333 এরকম আর কি পড়ছে প্রতি ব্রুডিংয়ে। তো লাগাতার বৃষ্টি হইতেছে, আর বিদ্যুৎ সার্ভিস বৃষ্টি থাকা অবস্থায়ও ভালো আছে। আর এটা হচ্ছে একেবারে লোকাল ব্রুডিং সিস্টেম। এটা আপনার হপারের যে একটা বাড়তি খরচ আছে এটার প্রয়োজন নেই, এটা সুন্দরভাবে বানানো যায় এবং কি ব্যবহারটাও খুব সহজ। এখানে হচ্ছে আপনার এই যে বাঁশ, তো এটা 3 দিন রাখার পরে এখান থেকে আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নাই। দেখা যাইতেছে যে বৃষ্টিগুলো শেষ হইলে তখন আর এত মানে ঢাকের প্রয়োজন পড়বে না। আর যেহেতু 3 দিন হয়ে গেছে, এটা নাভি শুকানোর জন্য যতটুকু সময় দেওয়া দরকার মোটামুটি 72 ঘন্টা কভার হয়েছে। তো এখানে উনি আরও একটু বেশি করছে, যেটা হচ্ছে যে এই কাপড়, শুধু এই কাপড় দিলেও হয়তো পেপার দেওয়ার দরকার পড়তো না, আর যদি শুধু পেপার দিত তাইলেও হয়তো কাপড় দেওয়ার দরকার পড়তো না। এখানে কিছু বাচ্চা দেখা যাইতেছে যে শরীরগুলা ভিজা ভিজা এরকম, আর এই যে হাঁপাইতেছে। তো এটার কারণ হচ্ছে যে এখানে অতিরিক্ত হিট হচ্ছে, যেটা ওনার আরও আগে বুঝে এটা করা উচিত ছিল, এটা করে নাই, একেবারে চাপ দিয়ে রাখছে। আর এই যে পাত্রে পানি শেষ, তো অবশ্যই বাচ্চা যেন কখনোই এরকম পানি শূন্যতায় না ভোগে, এই বিষয়গুলো দেখতে হবে। আর এটা খুব জোরদারভাবে দেখতে হবে, কারণ ছোট বাচ্চা যখন ব্রুডিংয়ে থাকে, এই বাচ্চা আপাতত 14-15 দিন বয়স হওয়া পর্যন্ত এর খুবই স্পেশাল যত্ন দিতে হয়, যেটা ওদের কোনো ঘাটতি যেন না থাকে। তো এই যে এখানে জায়গার পরিমাণ, জায়গাটা একটু বাড়ানোর প্রয়োজন ছিল, তো জায়গার পরিমাণ কম হয়ে গেছে। এক একটা ব্রুডিংয়ে যে পরিমাণ বাচ্চা আছে ওই হিসেবে স্পেস একেবারেই কম। এই দেখা যাইতেছে যে সবগুলো বাচ্চাই মানে ঘন হয়ে গেছে। তো ব্রুডিংটা আজকে 3 দিন, হয়তো আজকে একটু বাড়ায় দেওয়া যায়। দেখা যাইতেছে যে এক হাত পরিমাণ জায়গা যদি বাড়ায় দেওয়া হয় তো মোটামুটি ভালোই হবে। কালকে 4 দিন একটা ভ্যাকসিন আছে, তো ভ্যাকসিনের পরে আবার যতটুকু সম্ভব বাড়ায় দেওয়া দরকার বা বাড়ায় দিতে হবে। তো এই জিনিসগুলো বুঝা বুঝা করতে হবে। আর এটা ব্রুডিং টাইমটা ভালো মতো কাটাই নিতে পারলে দেখা যাইতেছে মুরগির গ্রোথ অনেক ভালো হয়। আর এটার যে ব্রুডিং সিস্টেম একেবারেই সহজ। তো এই যে রশি আছে, এটা দিয়ে টান দিলেই এটা উপরের দিকে উঠে আসতেছে। আর পেপার যে কোনো সময় যতটুকু হিট প্রয়োজন ওই হিসেবে পেপার খুলেও দেওয়া যাইতেছে। আবার লাইটের দূরত্বও যথেষ্ট দূরে দূরে আছে, যেন হিটটা খুব চারিদিকে ছড়ায় ছিটিয়ে হয়। তো একটা হপার থাকলে এই যে মাঝখানে যে স্পেসটা আছে এরকম থাকে, এখানে চারটে বাতি দেওয়ার সিস্টেম থাকে। অনেকে এই হপার দিয়ে দেয়, দেখা যাইতেছে যে হপার দেওয়ার পরে ওইখানে যে বাচ্চাগুলো আছে সবগুলো বাচ্চা ওই একটা হপারের নিচে এসে পড়ে, এরকম ছড়ায় ছিটায় থাকে না। এরকম যেখানে মানে লাইটের সংখ্যা মানে ওই একই চারটা লাইটের সংখ্যা চারটাই, তো দেখা যাইতেছে যে চারটা লাইটই একটু দূরে দূরে আছে, সেই সুবাদে বাচ্চাগুলো সব ছড়ায় ছিটাই থাকে, একেবারে যে হপারের নিচে যে বসে থাকবে এরকম না। আর সঠিক তাপমাত্রা নিয়মই হচ্ছে এরকম যে লাইটের নিচে বাচ্চা থাকবে না, বাচ্চা ছড়ায় ছিটিয়ে থাকবে, তাইলে বুঝবেন যে আপনার হিট পরিপূর্ণ হয়েছে। আর যদি দেখা যায় যে না লাইটের নিচে সবসময় বাচ্চা বসে থাকতেছে, একটা আরেকটার উপরে উঠতেছে, তখন বুঝবেন যে হিট কম হচ্ছে। আর ওভার হিট হচ্ছে কীভাবে বুঝবেন, সেটা হচ্ছে যে এই যে বাচ্চার মুখের দিকে তাকাইলে দেখা যায় যে বাচ্চা হাঁপাইতেছে, শরীরগুলা ঘামে ভিজা ভিজা থাকবে, তো এই যে এরকম দেখা যাইতেছে, তো এটা হচ্ছে আপনার ওভার হিটের একটা লক্ষণ। তো আপনি চেষ্টা করবেন যে সবসময় বাচ্চা যেন স্বাভাবিক এরকম ছড়াই ছিটে থাকে, এরকম শরীর না ঘামে, আর হচ্ছে যে বাচ্চা না হাঁপায়, তাইলে হচ্ছে আপনার পরিপূর্ণ একটা ম্যানেজমেন্টের মধ্যে ব্রুডিং টাইমটা আপনার কভার করা সম্ভব। তো আশা করি বিষয়গুলো বোঝাইতে পারছি। আর এই যে বিছানার দিকে খুব খেয়াল করবেন যাতে এই যে এরকম ময়লা না হয়, হ্যাঁ, আর যত দ্রুত সম্ভব এগুলো আপনার পরিষ্কার করে দেওয়া। ময়লা করবে এটাই স্বাভাবিক, আপনার খেয়াল করতে হবে যে যত দ্রুত সম্ভব পরিষ্কার করে রাখা, তো এটার হিট টাইমটা বা ব্রুডিং টাইমটা খুব ভালোভাবে পার করা।